সকল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর এবং তার সাথে অন্যান্য মুসলিম নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল

এবং জনসমাবেশে আমাদেরকে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে রচনা করেছিলাম তৈরি করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই তদন্ত দেশের বাইরে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন না

যেটাই কাজী এই সরকারের আমাদের চেন্দিঘরে ছাত্র নির্বাচন হবে একই সাথে অনতি বিনামে আমরা স্থানীয় নির্বাচন আই প্রবর্তী জানাচ্ছি থাকবেন সালামু আলাইকুম